বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নাজমা কুকিং ক্যাব থেকে চলে আসছি। আমি আজকে আমার মালাই কেক ডেকোরেশন করব। এটার জন্য কী কী নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি ঝাল দিয়ে আধা কিলো। তারপর এখানে এক কাপ হুইপ ক্রিম দিয়ে নিয়েছি, কনডেন্স মিল্ক দিয়েছি হাফ কাপ। দিয়ে আমি তিনটাকে একসাথে মিক্স করে তারপর মালাই কেকটা আমি একটা ডিশে নিয়ে নিয়েছি। তারপর এটাতে আমি এখন বেশটা আপনাদের সাথে আমি অনেক শেয়ার করেছি। আমার এটা ছিল আমার ভ্যানিলা স্পঞ্জ কেক। অবশ্যই আমাদের মালাই কেকটা সবসময় স্পঞ্জ কেক দিয়ে হয়, আর হচ্ছে ভ্যানিলা কেকের সাথে খুব মজা হয়। আর আমি এটা তিনটা একসাথে করে আমি পুরোটা মালাই আমার কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিও যদি আমার চ্যানেলে পেতে চান তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অবশ্যই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি তারা অবশ্যই আমাকে ভালোবেসে পাশে থাকবেন। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ অনেক দিন আমি ভিডিও দিই না সমস্যার কারণে। এখন থেকে অবশ্যই ছোটোখাটো ভিডিও আমি দিতে চেষ্টা করব। আর হচ্ছে আমার কিছু ওয়াচ টাইম বাকি আছে, ওগুলো পূরণ করব। বাসায় যা ছিল কাজু বাদাম, পেস্তা বাদাম, এগুলো দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। জাস্ট আমরা বাসায় খাবো, মেহমান আছে সেজন্য এটা করা। এটা ছিল আমার ছয়টা ডিম দিয়ে একটা বেস করা ছিল, খুবই মজা হয়েছে। আর মালাইটা যদি আমাদের ভালো হয় তাহলে কিন্তু আমাদের কেকটাও সুস্বাদু হয়। আমি এখানে কাঠবাদাম, তার মধ্যে কিছু জাফরান দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অপশনাল, না থাকলেও সমস্যা নেই। কেউ যদি এভাবে করতে চান আপনারা একটা ভ্যানিলা বেস নিয়ে তারপরে মালাইটা কিন্তু সুন্দরভাবে একটু রেডি করলে মালাই কেকটা দুর্দান্ত মজা হয়। এটা আমি যদি মালাইটা আমরা লিকুইড দুধটা কমও দিই, কনডেন্স মিল্ক অবশ্যই দিলে হুইপ ক্রিমটার সাথে অনেক মজা হয়। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আজকের জন্য এখানে বিদায়। আবারও নতুন কোনো ভিডিওর সাথে চলে আসবো। ততক্ষণে ভালো থাকেন সবাইকে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।